আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানে সবাইকে স্বাগতম বন্ধুরা। হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি বন্ধুরা। দেখেন এখন বিকাল 3:30 বাজে। এই 3:30টায় দেখেন তাপপ্রবাহের অবস্থা কি একটু দেখানোর চেষ্টা করছি। মানে উপর মেঘ চাওয়া যায় না, মনে হচ্ছে সূর্যি মামার তেজ এতটাই প্রখর যেমন খেয়ে নিবে আর কি। আর প্রকৃতি দেখেন কি অবস্থা, একটা গাছের পাতাও লড়তেছে না, প্রচুর গরম, এত গরম যে নিতে পারছি না। আর হাঁস মুরগিগুলো যে কীভাবে নিবে সেটি বুঝতে পারছি না। আমি সাথে দাঁড়িয়ে থাকতে পারছি না। আপনাদের একটা যে ভিডিও দিচ্ছি, এই প্রচুর গরমে হাঁস মুরগিগুলো কী অবস্থায় আছে সেগুলো দেখার জন্য মূলত ছাদে আসা এই বিকালবেলা বা বিকাল 3:30 বেলা। তো দেখেন হাঁসগুলো, যে চীনা হাঁসগুলো দেখেন এরা মজা করছে। এই দেখেন দেখেন দেখেন, এই যে নিজেরা নিজেরা ঠুকাঠুকি করছে। এখানে তিনটাই কিন্তু হাসি, দেখেন এই তিনটা হাসি খুব সুন্দর। আর এই যে হাসা, এই যে বেটা বাবাজি, এই যে বেটা বাবাজি আমার দেখে, এই দেখেন সুন্দর মিউজিক ড্যান্স করছে, দেখেন আমাকে দেখে, দেখতে পাচ্ছেন? এই যে পাশাপাশি এটাও একটা হাসি। আর এই যে এগুলো নতুন একদম নিউ অ্যাডাল্ট, এখনও ম্যাচিউর হয় না, এদের বয়স 3 থেকে 3.5 মাস সম্ভবত। একটা বেটা আর এই দুইটা বেটি, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর। এই তিনটা 12টা ছিল বন্ধুরা, 12টা থেকে তিনটা আছে আর 9টাই চলে গেছে পৃথিবীর মায়া ছেড়ে বার্ড ফ্লু ভাইরাসের কারণে, বুঝতেই পারছেন। আর আমার দেখেন এই যে এটাও বেটা, দেখেন এই যে কত সুন্দর। এইগুলো চীনা হাঁসের পর্বগুলো। পাশাপাশি দেখেন আমার দেশি মোরগ গলা ছিল, দেখেন কত সুন্দর। আর এই যে দেখুন এই হচ্ছে শৌখিন মোরগ, এর বাপ দাদা, হ্যাঁ ভাই ব্রাদার, চাচা চাচা সব মারা গিয়েছে গত বছর 2024-এ। এখন সে বেঁচে আছে, বেঁচে আছে। আর এই যে দেখুন আমার দেশি মুরগিগুলো, দুইটা মুরগি কুজো বসে গিয়েছে, ডিম নাই, তাই বাচ্চা দিতে পারছে না, বাচ্চা দিব না এখন, প্রচুর গরম, রাখতে পারবো না। আর এখানে আমার দুইটা সুন্দর কিউট বেবি আছে, সেটা দেখানোর চেষ্টা করছি। বেবি বলতে কি, এটা জাতটা হচ্ছে গোল্ডেন সেব্রাইট। চলুন একটু দেখানোর চেষ্টা করছি, আমি খুলতেই কষ্ট হচ্ছে। এই দেখুন গোল্ডেন সেব্রাইটগুলো বেশ চটপটে, একটু সামনে নেওয়ার চেষ্টা করি। দেখুন ওরা কিন্তু উড়াল দেয়, অনেকটা লাভ দেয়, কত সুন্দর জুটি। হ্যাঁ একটা পুরুষ, এই যে পুরুষটা হচ্ছে এই দেখেন, এই যে মাথায়, এই যে সামনেটা পুরুষ, আর দ্বিতীয়টা হচ্ছে এই দেখেন এই যে এটা মেয়ে। তো এখানে এক জোড়া আনছি, দোয়া করবেন ওরা যেন ভালো থাকে এবং শৌখিন পরিবারে আরেকটি নতুন জাত যেন আমার ছাদে যুক্ত হয়। তো এই ছিল হ্যাঁ, গোল্ডেন সেব্রাইট। তো চলুন আমরা একটু দেখি, এরপর দেবো কাদারনাথ একটা জুটি আনছি, সেটা দেখাচ্ছি। বন্ধুরা, এই যে দেখুন কাদারনাথের জুটি, এই দেখুন এখানে এক জোড়া আনছি, এর আগে এক জোড়া আনছিলাম, দুটা মোরগ হয়েছে। এবার এই যে সামনে যেটা দৌড় দিল, এই যে একটা দেখানোর চেষ্টা করছি, এই যে এটা মুরগি আর এটা মোরগ। আমি নিজে বেশি আনছি, যদিও ছোটো আনছিলাম আরও প্রায় 1 মাস আগে, দেখতে পাচ্ছেন। এই যে যেটা লেজ একটু ছোটো, এই যে ওই যে ছোটো গেলো, এটা হলো মোরগ। হ্যাঁ, আমি নিজে নিজে বাঁচিয়ে আনছি, কারণ বেটারা বেশি দিলে ওরা করে কি মোরগ দিয়ে দেয়, মুরগি নাই বলে। আর এই দেখেন আমার 50টা বাচ্চা থেকে একটা বেঁচে আছে এখনও, দেখেন সাদা। হ্যাঁ, এটা হলো কক জাতীয় আর কি। জাস্ট এখানে রেখেছি, এইখানে রেখেছি এটাকে, ওই যে ঠুকরাইয়া ওর দেখেন পাশার অংশ খেয়ে ফেলেছে, এই জন্য এখানে রেখে দিয়েছি। আর এই শৌখিন পরিবারের মধ্যে এই কাদারনাথ এবং গোল্ডেন সেব্রাইটই এখানে রেখে দিয়েছি আর কি। দোয়া করবেন ওরা যেন বেঁচে থাকে এবং জুটিগুলো যেন মোরগ মুরগি হয় কাদারনাথের বেলায়, ওটাও আশা করি যে মোরগ মুরগি হয়ে যাবে। তো বেরিয়ে আসলাম। আর এই যে আমার রাজহাঁসগুলো দেখেন, এখানে রাজহাঁস 6টা আছে, এর মধ্যে একটা হচ্ছে এই যে এই গলা টান করে যেটা বড় করছে, এটা হলো হাসা, আর বাকিগুলো খাসি। 12টা ছিল, এর মধ্যে 6টা মারা গিয়েছে। আর আরও 12টা এনেছিলাম একদম সাদা পরীর মতো, ঠিক এই যে এরকম, ওদের বেঁচে ওই 12টায় রাজহাঁসি বার্ড ফ্লু ভাইরাসে মারা গেছে, ওদেরকে কোনো অবস্থাতে রাখতে পারি নাই এই বছর 2025 সালে। তো এই হাঁসগুলো প্রায় 2 বছর হয়ে গেছে, বুড়ো হয়ে গেছে, 2 বছর হয়ে গেছে। আর এরা রোগে যখন 6টা মারা গেল, আর বাকি যে 6টা আছে, সেটার মধ্যে একটা তো হাসা আর বাকি হলো 5টা হাসি। একটাও ডিম পারে না, টোটালি ডিম পাড়া বন্ধ হয়ে গিয়েছে। মনে হলো ওরা মারা গেছে দেখে ওরা রাগ করে ডিমই পারে না। হ্যাঁ, আমার তাই মনে হলো আর কি। তো আপনাদের দেখানোর চেষ্টা করলাম। তো আর এই যে আমার ছাদ বাগানে প্রধান আকর্ষণ হলো এটা কিউজাই আম, প্রচুর আম হয়। হ্যাঁ, তবে এই বছর প্রচুর আম হয়েছিল আমার এই গাছটাতে অন্তত পক্ষে, আর বাকি কোনো গাছে আম ছিল না। তো এই সেই আমগুলোর মধ্যে হ্যাঁ ঝড় এবং অতিরিক্ত খরার কারণে দেখতে পাচ্ছেন যে মাটি শুকিয়ে থাকে। দেখেন এই যে সকালবেলা পানি দেওয়া হয়েছে, বুঝতেই পারছেন ভোরে এখন এই অবস্থা, যার কারণে আমার এই আম গাছগুলো, আমগুলো সব ঝরে গিয়েছে, ঝরে পড়ে গিয়েছে। আর আমের সাইজ কিন্তু মাশাআল্লাহ বেশ বড়, এক একটা আমের সাইজ। হ্যাঁ, এটা হচ্ছে 10 ইঞ্চি আর ওইটা পুরো 11 ইঞ্চি। কিউজাই আম বেশ বড়, হ্যাঁ বেশ বড় এবং বেশ মিষ্টি, কাঁচমিঠা এবং পাকলে সুন্দর একটা কালার হয় যদি এগুলো থাকে। আর আপনারা যদি আমার ইউটিউবগুলো কন্টিনিউ দেখে থাকেন তো আশা করি এই পাকলে এই জাতগুলো কেমন হয় সেটা দেখাবো। তো বন্ধুরা, প্রচুর গরমের কারণে মোবাইলে যে ভিডিওগুলো করে থাকি সেই ভিডিওগুলো হ্যাঁ বেশি।
তো বন্ধুরা, মাঝখানে কিন্তু প্রচুর গরমের কারণে ভয়েসটা মিউট হয়ে গিয়েছিল। যাক, ভয়েস আবার ফিরে আসছি। তো বেশিক্ষণ ভিডিও করতে পারবো না, যে কোনো মতে আবারও হ্যাঁ ভিডিও মোবাইল গরম হয়ে তারপরে আপনাদের ভয়েসটা আবার মিউট হয়ে যেতে পারে। তো আর ভিডিও আপনারা বেশি বড় ভিডিও দেখতে চান না। তো কেমন লাগলো সর্বোপরি ভিডিওগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর বন্ধুরা, যারা আমার নিয়মিত দর্শক, ইউটিউব পরিবারের সদস্য, যারা সাবস্ক্রাইব করে ভিডিওগুলো দেখেন তাদেরকে বলবো প্লিজ আপনারা কষ্ট করে সাবস্ক্রাইব করেছেন, ভিডিওগুলো দেখবেন, দেখে সুন্দর সুন্দর মতামত দিবেন। আর এরকম একটা ছাদ বাগান করবেন, যে ছাদ বাগানে হ্যাঁ গ্রামে প্রকৃতি অনুভব করা যাবে। আর বন্ধুরা, যারা নিয়মিত দর্শক তাদেরকে বলবো প্লিজ আপনারা সম্পূর্ণ ভিডিও দেখে তারপরে সুন্দর সুন্দর মতামত দিবেন। ভিডিও চ্যানেলটা যদিও 2 বছর প্লাস হয়ে গেছে, এখনও মনিটাইজেশন ধারে কাছে নাই, ওয়াচ টাইম কমতে কমতে প্রায় শেষ পর্যায়ে। জানি না কখন ইউটিউব চ্যানেলটা বন্ধ হয়ে যেতে পারে। যদি আপনারা না দেখেন, পছন্দ না করেন, তো বন্ধ করে দিতে হবে। তো আশা করি এরকম হবে না, আপনারা আবার পুনরায় আমার ফিরে আসবেন আমার ইউটিউব চ্যানেলে। আর যারা নিয়মিত বিদেশি দর্শক আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যারা চলে গেছেন তারা বলবো প্লিজ কাম ব্যাক, আপনারা ফিরে আসুন এবং আমার ইউটিউব চ্যানেল ভিডিওগুলো দেখুন। তো আজকে আর নয়, চলে যাবো। যাওয়ার আগে সবার সুস্বাস্থ্যতা কামনা করছি। বন্ধুরা সবাই ভালো থাকবেন। আর প্রতিদিন বিকাল 3টার পরে আমি নতুন নতুন ভিডিওগুলো আপলোড করে থাকি, সেগুলো দেখা আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা আবার দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে Howlader Agro চ্যানেলের পাশে থাকুন আর এরকম সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করতে থাকুন। খুদা হাফেজ।